আমার বাবা রে, আমার সোনা তিনটে দাদা।
মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল স্বামী স্ত্রীর, এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার হুগলির আরামবাগের বাসুদেবপুর মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, আরামবাগের মলয়পুর দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গড়বাড়ির বাসিন্দা সহদেব মালিক ও স্ত্রী মঞ্জু মালিক পেশায় মাছ ব্যবসায়ী দুজনই। প্রত্যেক দিনের মতো এদিনও ভোরবেলা নদীতে মাছ ধরার জন্য বেরিয়েছিলেন আরামবাগের দ্বারকেশ্বর নদীতে। যাওয়ার সময় আরামবাগ ঢোকার আগেই বাসুদেবপুর মোড় সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে রাস্তায় পড়ে থাকে। আমরা দেখানোর চেষ্টা করছি সেই রাস্তাটি, দেখুন এই সেই রাস্তা যেখানে ভোরবেলা স্বামী স্ত্রীর দেহ রাস্তায় পড়েছিল। তারপর পরিবারের কাছে খবর যায় স্বামী স্ত্রী দুজনেই রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। খবর পেয়ে ছুটে আসে আরামবাগ থানার পুলিশ। তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। কিন্তু ততক্ষণে তারা নেই, চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পরিবারের সদস্যদের অনুমান লরির ধাক্কায় তাদের মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ঘটনাটা বলতে ওনারা রোজ মাছ ধরতে যায় আরামবাগে, ওইখানেই ধরে ওইখানেই বিক্রি করে। প্রত্যেক দিন ঠিক চারটে বাজে ভোর সকাল এরকম টাইমে যায়। আজকেও সেরম টাইমেই বেরিয়েছে। তারপর ওইখানে বাসদেবপুর মোড় ওর একটু এই দিকটার আগেতে ওইখানেতে দুর্ঘটনাটা ঘটে, আমরা জানি না। দুজন মহিলা, ওনারাও মাছ ধরতেই যায়, ওনারা দেখে আমাদের এইখানে এসে জানিয়েছে। জানানোর পর আমাদেরকে এসে তোলাতুলি করে তারপর আমরা যাই এইখান থেকে, গিয়ে দেখি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে দুজনেই ওখানেই ডেড হয়ে।
কিসে মেরে গেছে কিছু জানা গেছে?
আমরা জানি না, বলা বলি করছে যারা দেখেছে যে লরিতে মেরেছে।
কখন ঘটনাটা ঘটেছিল?
এরকম চারটে সাড়ে চারটে এরকম হবে, ওরকম টাইমেই তো যায় বাড়ি থেকে।
স্বামী স্ত্রী?
হ্যাঁ, ওনারা স্বামী স্ত্রী দুজনেই।
কতদিন আগে বিয়ে থা হয়েছিল
কতদিন, অনেক দিনই তো হবে, আমরা জানবো।
আনুমানিক? ছেলে মেয়ে আছে ওনাদের?
হ্যাঁ, দুটো ছেলে একটা মেয়ে।
কটা ছেলে মেয়ে? বাবা মা আছে?
না, বাবা মা নেই।
বাড়িতে কে কে আছেন এমনি?
বাড়িতে ওই তো দুটো ছেলে, আমি বৌমা, দুটো লাতি, একটা মেয়ের ছেলে এখানে থাকে ওনার মেয়ের, আর ওই যে মেয়ে।
দুটো ছেলে এক দুটো ছেলে একটা মেয়ে ওনার?
হ্যাঁ হ্যাঁ, ওনার দুটো ছেলে একটা মেয়ে।
আর ওনার ভাইটাই থাকে না? স্বামীর ক ভাই স্বামীরা?
হ্যাঁ, ওনার কার শ্বশুর শাশুড়ি,
হুম, স্বামী হুম স্বামীরা স্বামীরা ওই যিনি মারা গেছে।
ওনার ভাই, ওনার ওরা তিন ভাই, ইনি বড়।
হুম, ক ভাই? এটা কোনজন? ইনি মাছ ব্যবসায়ী করতেন?
হ্যাঁ, মাছ ধরে আর কি আরামবাগি বাজারে বিক্রি করে আসতো। হ্যাঁ, আমি যাই।
স্বামী স্ত্রীর নাম কি দুজনে?
মঞ্জু মালিক আর সহদেব মালিক।
দুজনে আনুমানিক বয়স কত হতে পারে?
শাশুড়ির চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে, শ্বশুরের পঞ্চাশ পঞ্চান্ন এরকম হবে।
আপনার নাম?
গোলাপ মালিক ওনার বৌমা।
কে হন?
ঘটনাটা বলতে আমি বাড়িতে ঘুমাচ্ছিলাম, একজন কে জোর করে চেঁচিয়ে বলল যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তোরা কী করছিস ওঠ। আমি বাড়ি থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। আমাকে এই বল খেলার গ্রাউন্ড থেকে একজন বাইকে করে নিয়ে গেল, যেয়ে দেখছি আমার বাবা মা রাস্তায় পড়ে রয়েছে। তখন স্পট ডেথ।
কখন ঘটেছিল?
ঘটেছিল এইরকম সাড়ে চারটে এরকম পাঁচটা।
সাড়ে চারটে পাঁচ।
কি করতে যাচ্ছিলেন?
নদীতে মাছ ধরতে যাচ্ছিল, গরিব মানুষ।
মাছ ধরে খায়, গরিব মানুষ মাছ ধরে খায়। আমাদের এখানে অনেকেরই মাছ ধরে খায়।
বাড়িতে এরপর কে কে আছেন?
বাড়িতে আমি ওনার বড় ছেলে, আমার ভাই
ওরা দু ভাই। হ্যাঁ, ওইটা ছোট ভাই কোথায় গেল?
সংসারের মূল আয় বাবাই করতেন?
হ্যাঁ, বাবা বাবা মাই সব ওদের।
উনি হচ্ছে বাবাই ছেলে।
ছোট ভাইয়ের বিয়ে হয় না,
কি নাম ওনাদের?
একজনের নাম, বাবার নাম সহদেব মালিক, মায়ের নাম মঞ্জু মালিক, আমার নাম কার্তিক মালিক,
আপনার নাম? আপনি ছোট ছেলে?
আমি বড় ছেলে।
বড় ছেলে ওটা,
আর কটা ছেলে বললেন ওনার?
আর আমার ভাই, আমার ভাই ভাই হচ্ছে, আমার ভাইয়ের নাম হচ্ছে রঞ্জন মালিক।
আর ছোট ছেলে আছে, এর এর ভাই আছে।
ঠিক আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.